আমি সুহাস নাহিয়ান, আমি পেশায় একজন স্থপতি এবং ফাঁড়িঘরের একজন প্রতিষ্ঠাতা। বেসিক্যালি আমরা দেখছিলাম যে যারা পেট প্যারেন্ট আছে, যাদের বাসায় পোষা কুকুর বিড়াল আছে, তারা হচ্ছে সবসময় একটু ট্র্যাপড ফিল করে, কারণ তারা কোথাও ছুটিতে যাবে বা ঢাকার বাইরে যাবে, তো যাওয়ার সময় তাদের পোষ্যকে কোথায় রেখে যাবে তারা সবসময় বুঝতে পারে না। তো ওই চিন্তা থেকে আমরা এটা শুরু করলাম যে যখন তারা ঢাকার বাইরে বা দেশের বাইরে কোথাও ট্রাভেলিংয়ে যাচ্ছে, তখন হয়তো তাদের পোষ্যকে আমাদের কাছে রেখে যাচ্ছে এবং আমরা একদম প্রপারলি টেক কেয়ার করছি। সো তারাও একটু স্বস্তি পাচ্ছে এবং অন্য মানুষও উৎসাহিত হচ্ছে যে না, আমরা হয়তো পেট নিতে পারি বা কোনো একটা কুকুরকে বা বিড়ালকে অ্যাডপ্ট করতে পারি।
ফাঁড়িঘর হচ্ছে কুকুর বিড়ালের পোষা প্রাণীদের আবাসিক হোটেল। বিড়াল বা কুকুর যেটাই রাখবে অবশ্যই তার ভ্যাকসিনেশন কার্ডটা আমাদেরকে দিতে হবে এবং এটা যার কুকুর বা বিড়াল মানে তার প্যারেন্টের এনআইডি অথবা পাসপোর্ট সেটার কপিটা বা ছবিটা আমাদেরকে হচ্ছে দিতে হবে এবং তার এক্স্যাক্ট চেক ইন চেক আউটের ডেটটা আমাদেরকে হচ্ছে গিয়ে দিতে হবে। তো এভাবে আমরা তাদের কাছ থেকে তাদের বুকিংটা নিচ্ছি। আমাদের এখানে খাবারটা আসলে দিয়ে যেতে হয়, যে যেই খাবারটা খেয়ে বাসায় অভ্যস্ত, আমরা চাই যাতে তাদের রুটিনে কোনো চেঞ্জ না আসে, যার কারণে আমরা বলি খাবারটা বাসা থেকে নিয়ে আসতে। আমাদের এখানে সব ধরনের খাবারই স্টোর করার ব্যবস্থা আছে। আমাদের কেয়ার গিভার যারা এখানে 24 ঘন্টা থাকে ওদের টেক কেয়ারের জন্য, ওনারা হচ্ছে রুটিন অনুযায়ী খাবারটা প্রসেস করে দেয়, মানে তার কাছ থেকে আমরা খাবারটা বুঝে নিচ্ছি এবং খাবারের রুটিনটাও বুঝে নিচ্ছি এবং সেই অনুযায়ী আমাদের কেয়ার গিভাররা টাইম টু টাইম সেই কুকুরটাকে বা বিড়ালটাকে খাবারটা দিয়ে দিচ্ছে।
নতুন কিছু যে কোনো কিছু করতে হলে শুরুতে একটু নেগেটিভিটি থাকেই। অনেকে প্রথম দিকে অনেক জাজ করতো যে কুকুর বিড়াল রিলেটেড এত সার্ভিসের কি দরকার, দেশে তো অনেক রকম সমস্যাই আছে। তো আমাদের কাছে মনে হয় না একটা সমস্যার সাথে আরেকটা সমস্যা রিলেটেড। সো সবাই সব সমস্যা নিয়ে কাজ না করে কেউ কিছু জিনিস নিয়ে কাজ করবে, কেউ অন্য জিনিস নিয়ে কাজ করবে, এটা স্বাভাবিক। তো শুরুতে যেমন একটা রেজিস্ট্যান্স ছিল, ওই রেজিস্ট্যান্সটা এখন আসলে অনেকখানি কমে এসেছে। এখন আগের থেকে সিনারিও অনেক বেটার এবং প্রশংসিতই হচ্ছি বলা চলে, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করছে আসলে ইনিশিয়েটিভটা।
সবাই রাখছেন, মানে আমাদের দেশে যারা কুকুর বিড়াল পালছেন তারাও রাখছেন, ইভেন হচ্ছে ফরেনাররাও রাখছেন। অনেক ফরেনাররাই তো বাংলাদেশে থাকেন, তারা চাকরি করেন, থাকেন, কাজের জন্য থাকেন। আমাদের ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও আছে, আবার আমাদের দেশি যারা পালছেন ওরা আবার হয়তোবা অন্য দেশে যাচ্ছেন ঘুরতে, সেই সময়টা আমাদের এখানে রেখে যাচ্ছেন। এবং এখানে থাকা অবস্থায় কিন্তু আমরা প্রতিদিনই তাদের প্যারেন্টকে আপডেট দিচ্ছি। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা হচ্ছে তারা চাইলে আমাদেরকে ভিডিও কল করেও তাদের বিড়ালটা বা কুকুরটাকে দেখতে পারে যে সে কি অবস্থায় আছে, কেমন আছে, খেলো কিনা। আর যদি হচ্ছে সে খুব ব্যস্ত আছে, নেটওয়ার্কের বাইরে আছে, সেই ক্ষেত্রেও আমরা তাদেরকে একটা ভিডিও আপডেট প্রতিদিনই পাঠিয়ে দিচ্ছি।
কোনো বিড়াল যদি আমাদের এখানে 7 দিন বা তার থেকে কম সময় রাখে, সেই ক্ষেত্রে হচ্ছে কি 900 টাকা পার ডে পড়বে। এর মধ্যে হচ্ছে আমরা এখানে সব গেস্ট পেটসদেরকে সেপারেটলি রাখি, সে একটা কেবিন পাচ্ছে, কেবিনে আমরা litter, fresh litter, litter box, food bowl, পানির বোল, এগুলো সবকিছু আমাদের এখান থেকেই দেয়া হচ্ছে। এবং আমাদের কেবিনগুলো কিন্তু হচ্ছে ট্রিপ্লেক্স এবং উপরে একটা বক্স আছে। বিড়ালরা কিন্তু একটু উঁচুতে উঠে ঘুমাতে পছন্দ করে বা লাফালাফি পছন্দ করে। সো মানে কেবিনের ভিতরেও এরকম একটা স্পেস দেয়া বা এমন একটা এরিয়া করে দেয়া যাতে সে লাফালাফি করে বাসার মতোই ফিলটা যাতে সে পায়। কুকুরের ক্ষেত্রে হচ্ছে আমাদের শুরু হচ্ছে 1700 টাকা থেকে পার ডে। এখন আমাদের এখানে গুলশানে হচ্ছে 3 ধরনের রুম আছে, তো 3 ধরনের রুমের প্রাইস রেঞ্জটা আসলে 3 রকম। একটা রুম আছে 1700 টাকা থেকে শুরু, একটা রুম আছে হচ্ছে 2000 টাকা থেকে শুরু, আর একটা রুম যেটা সেটা হচ্ছে গিয়ে 2500 মানে 2500 টাকা থেকে শুরু।
ফিউচার প্ল্যান যদি বলি, আসলে আমাদের প্রথম থেকে যে একটা গোল ছিল যে শহরটাকে একটু প্রাণীবান্ধব করা বা একটা স্ট্যান্ডার্ড সেট করা, যে ফস্টারিং এর ক্ষেত্রে স্ট্যান্ডার্ডটা কেমন হওয়া উচিত, ওই দিক থেকে আমরা অনেকখানি আসলে গোল অ্যাচিভ করতে অলরেডি পেরেছি। তো হয়তো ফিউচারে ঢাকা শহর বা ঢাকার বাইরে বা ইভেন বাংলাদেশের বাইরেও ফাঁড়িঘরের ব্রাঞ্চ হতে পারে, who knows, let's see. আপাতত এটা যেহেতু নতুন অন হয়েছে, আমরা এটা নিয়ে ফোকাস করছি এবং এটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছি।